আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হইল মানে শোলমারার গাঁও। ও ও সাইড পাইলাই গিয়া লালছড়া, আর ও সাইড পাইলাই শোলমারা। বিকালে আইতে সময় লাইভ বানাইয়া বানাইয়া আইম, এর খাইও মাটির রাস্তা একটা হইছে ওদিকে, ও দেখো মোটামুটি অটো ঢুকে গিয়া অটো লইয়া আমানি যাইব। মোটামুটি বহুত জায়গা আটিয়া আই গেলাম, আমার দ্বারা পৌঁছে গেছি। আর বাকি নাই, মোটামুটি আই গেছি দ্বারো। দেখাই বড় বড় টাউন তো নে গাঁর দৃশ্য মানে সুন্দর, ফ্রি অক্সিজেনও বালা গাঁও, সিটি তো নে গাঁৱত রইতে আরাম। ও দেখাই ও প্রবাসী কতখান আটিয়া ও দেখাইনি খালি সবজি ক্ষেত এটা।
আর সবজি দাও, জল নাই।
আর পানি লাগে খুব কষ্ট, এটা বইয়া বইয়া বেটিনতে দেইন পানি হরাসি ডুবাত। ওদের খালি হরাস আর হরাস, যে বাই চাইবা মোটামুটি ফরাস ক্ষেত।
খালি বাউস। তে আলু নানি, আলুয়ে ফরাসে মিলাইয়া মোটামুটি একবারে খামর খান্দাত ফসি গেছি আইয়া। তা ভিডিও বিকালে তুরা তুরা মানে দেখমু, এডিটও আমি বেশ করি না, যেলা ভিডিও বানাই ওলা ছাড়িয়া দিলাই। ও দেখো পানি কত সুন্দর পানি দেখতে পাইতা নাকি তাই। ও ফসি গেছি আইয়া। ও বাড়িত খাস, ও দেরাইনি। ও লেফটিন বাথরুম হইতো কালকে পোস্ট রড খাটিয়া পোস্ট দুইটা বানাইয়া আর তা গাত্তা মোটামুটি করিয়ার করিয়া তুইয়া গেছি। তো ভিডিও আর বেশ লম্বা করিয়ান না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।